আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। ব্রেসলেট দেখবো, তাই না? এত সুন্দর সুন্দর ব্রেসলেট আছে, এক্সক্লুসিভ।
আজকে ব্রেসলেট দেখবো,
ওয়াও, এটা কিন্তু একদম নিউ একটা কালেকশন। এরকম সেম ডিজাইনের হচ্ছে আমাদের নেকলেস আছে, তাই না?
নেকলেসও দেওয়া যাবে। হ্যাঁ,
ওকে, সো আমরা দেখতে পাচ্ছি মনে হচ্ছে দুই দিকে স্নেক ডিজাইনের, অনেক সুন্দর। এটা দেখেন সর্প ব্রেসলেট। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে মাত্র দশ আনা।
আচ্ছা, আমি কিন্তু এখন আছি গোল্ডফিনিটি জুয়েলার্সে, আমাদের সাথে সামি ভাই আছে।
মিরপুর দশ নাম্বার থেকে বলছি, গোল্ডফিনিটি জুয়েলার্স থেকে।
ওকে, আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
এটা আসলে ছিল দশ আনা, আর আমরা নেক্সট আরেকটা দেখতে পাচ্ছি, এইটা আছে সাড়ে দশ আনা।
দশ আনা। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এটা সাড়ে দশ আনা হিসেবে কিন্তু অনেক মোটা, দেখেন খুব সুন্দর, সাড়ে দশ আনা দানাপাটি। এরপরে যেটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
তারপর আরেকটা বল ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এইটা ওজন আছে সাড়ে ছয় আনা।
সাড়ে ছয় আনা আছে। ওকে, খুব সুন্দর।
তারপরে এখানে আরেকটা খুব সুন্দর হার্ট শেপের মধ্যে, বল শেপের মধ্যে ঝুলনি সিস্টেম, সাড়ে সাত আনা আছে এটা।
এটা দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা কত আছে? এটা হচ্ছে আবার সাড়ে সাত আনা আছে, খুব সুন্দর, সাড়ে সাত আনা আছে। হ্যাঁ, অনেক সুন্দর, সাড়ে সাত আনার মধ্যে, বাইশ ক্যারেটের।
এগুলো সব বাইশ ক্যারেটের মধ্যে বাহিরের।
ওকে, এটার ওয়েটটা হচ্ছে চার আনা আছে।
নেক্সট আরেকটা আমরা বল ব্রেসলেট দেখতে পাচ্ছি, মাত্র চার আনা,
চার আনা হিসেবে কিন্তু এটা অনেক বড় লাগছে দেখতে, এটা চার আনা, অনেক সুন্দর।
অনেক বড়।
এরপর পৃথিবী যে আমাদের ব্রেসলেট আছে, এটার ওয়েটটা কত আছে?
এই যে আরেকটা আরেকটা ব্রেসলেট, এটা আছে পাঁচ আনা দেড় রত্তি।
এটা পাঁচ আনা দেড় রতি আছে, অনেক সুন্দর, পাঁচ আনা দেড় রতি আছে। জাস্ট প্রিটি একটা কালেকশন দেখেন,
এই আরেকটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, এটা নেটের নেটের কাজ করা আছে সম্পূর্ণ, rose gold, yellow gold, white gold.
এটাও অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা আছে সাড়ে আট আনা।
সাড়ে আট আনা আছে। ওকে, এরপর আমরা বেনি যে ব্রেসলেট আছে সেটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে আট আনা।
এটা আছে আট আনা,
হ্যাঁ, মাত্র আট আনায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। এরপর এই আরও হচ্ছে আমরা ঝুলঝুলির কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু অনেক নাইস, এটা ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
সবাই পড়তে পারবে।
এটার ওয়েটটা কত আছে?
এটা আছে সাড়ে দশ আনা।
সাড়ে দশ আনা। ওকে, এটা হচ্ছে সাড়ে দশ আনা। নেক্সট একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
এটা আছে সাড়ে তিন আনা।
সাড়ে তিন আনা, খুব সুন্দর, সাড়ে তিন আনা। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর,
তারপর আরেকটা ঝুলনি ব্রেসলেট, রাউন্ড রাউন্ড শেপের মধ্যে, এইটা আছে সাড়ে চার আনা।
সাড়ে চার আনা। ওকে, অনেক সুন্দর। এরপর আরেক কিছু কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন, হুম, অনেক সুন্দর।
এরপর এখানে অনেকগুলো আমাদের বল ব্রেসলেট চলে আসছে, এগুলো সবার খুবই পছন্দের ব্রেসলেটগুলো। এগুলো আট আনা থেকে শুরু করে চোদ্দ আনা, বারো আনা সব ওজনের আছে। আপনারা যাদের যাদের লাগবে আমাদের শোরুমে চলে আসবেন অথবা অনলাইন থেকে অর্ডার করবেন।
হুম,
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা অর্ডারটা প্লেস করে দিব।
ওকে, সো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখে ফেললাম। এখন আমরা কার্ড দেখবো। ভাইয়াদের শোরুম কিন্তু হচ্ছে, এটা হচ্ছে মিরপুর দশ, তাই না? মিরপুর দশ F S Square shopping mall, তো level three, দোকান নাম্বার তিনশো এগারো তিনশো বারো।
জি, মিরপুর দশ shopping mall level three, তিনশো এগারো তিনশো বারো, একদম মেট্রো রেলের সাথেই আমাদের মার্কেটটা।
ওকে, তো সবাই চলে আসবেন। আজ এই পর্যন্ত।